ফুটন্ত গরম জলে এরকম আটার রুটি বানিয়ে যদি আমরা নাস্তা তৈরি করে খাই তো আমাদের দারুণ লাগবে। অসম্ভব একটি সুন্দর নাস্তা, সকালে বা বিকালে খেলে পুরো জমে যাবে। কি সুন্দর দেখতে, দেখুন।
নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সম্পূর্ণ আটার। আর আটা দিয়ে আমি এমন একটা দারুণ মজার জিনিস বানাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তো অবশ্যই বুঝতে পারবেন যে আমি কি বানাচ্ছি। তো এখানে এই যে থালার মধ্যে আমি কিছু আটা নিয়ে নিয়েছি। এবার আটার মধ্যে আমি এখানে কালো জিরে রেখেছি, দিয়ে দেবো। এবার আমি নুন টুন কিছুই দেবো না। এবার অল্প অল্প করে এটা মেখে নেব। জাস্ট কোনো রকম আমরা যে আটা ময়দা রুটি খাই সেইভাবেই মেখে নেব। প্রত্যেকদিন তো আমরা রুটি পরোটা খেতে ভালো লাগে না, যদি এইভাবে করে একদিন খাই তো আমাদের খুব ভালো লাগবে। সেরকমই একটা আমি রেসিপি বানাবো। তো আমার আটাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি 5 মিনিট মতো রেখে দেবো। ভালো করে মাখতে হবে না। তো 5 মিনিটের মতো হয়ে গেছে। একটু মেখে নিই, ছোট ছোট করেই করব। তো আমার এরকম করে গোল গোল করে করা হয়ে গেছে। এবার আমি এই 10 মিনিট 5 মিনিট যে রেস্টে রেখেছিলাম সেই ফাঁকে আমি উনানটা ধুয়ে দিয়েছি। এবার উনানে আমি কড়াটা বসিয়ে দিলাম আর এক মগ জল দিয়ে দিলাম। জলটা গরম হতে হতে আমি এই রুটিটা বানিয়ে নেব। আটা দিয়ে দিলাম।
পুরো গোল করতে হবে না, যেমন তেমন করলেই হলো। এই যে বন্ধুরা, আমি এমন করেছি, একটা রুটি করে রেখে দিলাম। জলটা খুব গরম হতে হতে আমি আরও বেলে নেব। এতগুলো রুটি আমার বেলা হয়ে গেছে। এবার জলটা ফুটে গেছে, আমি দিয়ে দেবো ফুটন্ত গরম জলে রুটি। বন্ধুরা, এইভাবে একবার করে দেখবেন আমার মতন, খুব সুন্দর লাগে ফুটন্ত গরম জলে রুটি দিয়ে। এবারে আমি ফুটিয়ে নেব 10 মিনিট মতন। এবারে নামিয়ে দেবো জল থেকে ছেঁকে। তো বন্ধুরা দেখুন, হাওয়া দিয়ে দিয়ে একটু ঠান্ডা করে নিলাম। এবারে একদম সরু সরু করে এই যে এরকম করে করে নিয়েছি।
কোন দিকে দেখাস?
তো দেখুন, সব রুটিগুলো আমি কেটে রেখেছি এইভাবে, আর একটুখানি তেল দিয়ে রেখেছি যাতে একটু ছাড়া ছাড়া হয়। আবারও আমি উনানটা ধরে কড়াটা বসিয়ে দিলাম, আর গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দেবো কড়াইতে। আমি সাদা তেল দিয়ে করছি বন্ধুরা, আপনারা যদি চান তাহলে সর্ষে তেল দিয়ে করতে পারেন। আমি একবারেই তেলটা দিয়ে দিলাম। এবারে এখানে আমি কিছু আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। আপনারা চাইলে যে কোনো সবজি দিতে পারেন, বিন, ক্যাপসিকাম, যা ইচ্ছা। এর প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা করে নেব।
আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু নুন। আবার একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে আমি আবার মশলাপাতি দেবো। তো জায়গা করে নিলাম বন্ধুরা। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে রেখেছি, দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবারে বন্ধুরা এই যে কেটে রেখেছি আমি রুটিগুলো, এগুলো আমি দিয়ে দেবো। অল্প অল্প করে নাড়িয়ে করে নেব। আবারও আমি দিয়ে দেবো। বন্ধুরা আমি আলু ভাজাতে নুন দিয়েছিলাম, এবারে আরেকটু নুন দিয়ে দেবো। এবারে বাটির মধ্যে একটু সয়া সস রেখেছি, দিয়ে দিলাম। এবারে নামিয়ে দিলাম। সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। একটা প্লেটে তুলে নিলাম একটু ঠান্ডা করে। এখন ঘরে থাকা উপকরণ দিয়ে আমি কি সুন্দর করে নিলাম বিকেলের নাস্তা, পুরো চাউমিনের মতন লাগছে দেখতে।
খুব সুন্দর হয়েছে, পুরো চাউমিনের মতো লাগছে। বন্ধুরা, আমরা তো চাউমিন সবসময় আনতে পারি না, বাড়িতে সবসময় কিন্তু আটা ময়দা থাকে। আমরা এগুলো দিয়ে যদি তৈরি করে খাই খুব সুন্দর লাগবে, হেলদি একটা জিনিস। এই আটা, ঘরে থাকা আটা তো খুব উপকারী, আপনারা তো জানেন। অসম্ভব একটি সুন্দর রেসিপি করে দেখালাম বন্ধুরা আপনাদের। আপনারা বাড়িতে এইভাবে করে বাড়িতে একবার হলেও করে দেখবেন কীরকম লাগছে খেতে, তারপরে আমাকে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।